Welcome friends, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে চাকুরিজীবীরা আপনারা যারা রয়েছেন, আপনাদের মধ্যে কেউ যদি কোনো ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট হন, সেক্ষেত্রে আপনাদের ইলেকশন ডিউটি আসতে পারে কিনা বা ইলেকশন ডিউটি এলে ইলেকশন ডিউটি করতে যেতে হবে কিনা। তো আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি একটি ভিডিওতে নিয়ে এসেছি এবং যেখান থেকে এই তথ্য তুলে দেখাচ্ছি সেটা হচ্ছে একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে handbook for polling agent publish করা হয়েছে সেইটা থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং এর যে সংশ্লিষ্ট পেজ আমি সেই পেজটাতে একদম সরাসরি যাচ্ছি, ইন্ট্রোডাকশনের পর পেজ নাম্বার চ্যাপ্টার টু। তবে ওই আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় বলি, আরও একটি প্রশ্ন আপনারা ভোটকর্মীরা যারা রয়েছেন আপনারা করেন যে এজেন্টকে ওই বুথের ভোটার হতে হবে কিনা। এই বিষয়ে ইলেকশন কমিশনের যেটা নির্দেশ দেখুন, যে ওই এজেন্ট সম্পর্কে বলছি তিনি লোকাল পার্সন হবেন, who is an elector and ordinarily resident of the same or neighbouring polling station, অর্থাৎ ওই বুথের ভোটার হতে হবে বা পাশাপাশি বুথের ভোটার। এরপর যেটা বলছে, however if any contesting candidate is not able to find polling agent in the same or neighbouring polling station, he may appoint any elector of the same assembly constituency as he is polling agent for polling station. অর্থাৎ সামগ্রিকভাবে যেটা বোঝা গেল যে কোনো এজেন্ট সেই বিধানসভার ভোটার হলেই তাকে সেই বিধানসভার যে কোনো বুথে এজেন্ট হিসেবে বসতে দিতে হবে। এই হলো সামগ্রিক বিষয়। বেশ, এবারে যেটা নিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম দেখুন, following persons restricted for appointment as polling agent, অর্থাৎ নিম্নলিখিত ব্যক্তিবর্গরা পোলিং এজেন্ট হতে পারবেন না, যদি হন তার শাস্তিরও বিষয় রয়েছে। যেমন প্রথমে এই বিভিন্ন মিনিস্টার, চেয়ারপারসন এই সমস্ত আছে, মেয়র টেয়র, এগুলো আপনাদের আলোচ্য বিষয় নয়। Chairperson and member of central, এটাও আলোচ্য বিষয় নয়। শেষের যে তিনটি পয়েন্ট দেখুন, persons receiving any honorarium or aid from government or persons working on part time in any government government aided institutions shall not act as polling agent. পরিষ্কার বুঝতে পারছেন, গভর্নমেন্টের কাছ থেকে মাইনে পান এমন কোনো ব্যক্তি বা পার্ট টাইম টিচার কোনো ইনস্টিটিউশনের, তিনি পোলিং এজেন্ট হতে পারবেন না। পাশাপাশি paramedical health care staff working in government government aided institutions, fair price shop dealer, anganwadi employees, এনারাও হতে পারবেন না, এটাও পরিষ্কার বলে দিচ্ছেন। যদি হন, no person in the service of the government can act as a polling agent. পরিষ্কার বলা হচ্ছে যে গভর্নমেন্টের সার্ভিস অর্থাৎ সরকারি চাকুরি করলে তিনি পোলিং এজেন্ট হতে পারবেন না, পরিষ্কার এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে।
যদি কেউ হয়, this is an offence and under section এত অফ আরপি অ্যাক্ট উনিশশো একান্ন and such appointees are punishable with imprisonment for a term which may extend to three months or with fine or both. অর্থাৎ যদি এই নিয়ম লঙ্ঘন করে কেউ পোলিং এজেন্ট হন, তার জেল এবং জরিমানা দুটিই হতে পারে বা যে কোনো একটি হতে পারে। এটা হচ্ছে ইলেকশন কমিশনের নির্দেশ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বারবার আপনারা ভিডিওতে বিভিন্ন ভিডিওয়ে প্রশ্ন করছেন কি নিয়ম আছে, সেটা তুলে ধরা আমার দায়িত্ব, আমি সেটা তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।